বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আমি সেই কোরআনের দর্শন, যে দর্শন মানব জাতির জন্য আল্লাহ রচনা করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে, যুগে যুগে পথহারা মানুষকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ পাক নবী রসুল পাঠিয়েছেন। সর্বশেষ খাতামুন নবীন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যাকে যুগশ্রেষ্ঠ করে, যাকে সৃষ্টি না করলেই পৃথিবী সৃষ্টি হতো না, তাকে সৃষ্টি করে দিয়েই আল্লাহ পাক ক্ষান্ত থাকেননি, তাকে সৃষ্টি করে দিয়ে তাকে দিয়েছেন মহান প্রভুর সেই কালামুল্লাহ শরীফ কোরআনুল করিম। আর যেই কোরআনুল করিমের মধ্যে রচিত হয়েছে পড়ো তোমার প্রভুর নামে, সেই শিক্ষা হচ্ছে ফরজ। ফরজের প্রথম দর্শন হচ্ছে ইলম। এই ইলমকে যারা হাসিল করেছে তারাই ইহকাল এবং পরকালকে কল্যাণে সাধিত করেছে। এখন আসুন, যেই ইলম রচনা করতে হয়, যেই শিক্ষা ব্যবস্থা রচনা করতে হয়, সেই শিক্ষা ব্যবস্থার পাঠসূচি কার্যক্রম কোথা থেকে আরম্ভ হয়েছিল, সেই গোড়ার দিক থেকে যদি আমরা না খতিয়ে দেখি, তাহলে সত্যিকার অর্থে যেই শিক্ষা মানুষকে মানুষ হিসাবে রচিত করে, যে শিক্ষা মানুষকে আশরাফুল মাখলুকাত হিসাবে রচনা করে, সেই শিক্ষাই হচ্ছে আল্লাহ তাআলার মনোনীত দ্বীন ইসলামের শিক্ষা। এই দ্বীন ইসলামের শিক্ষা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন জিব্রাইল আমিন, হে রাসূল, আপনি বলুন ইসলাম কি, ঈমান কি, এহসান কি? তো এই পূর্ণাঙ্গ দ্বীন ইসলামই হচ্ছে মানব জীবনের মূল অবকাঠামো তৈরি করার একটি দর্শন। যে দর্শন মানবতার জীবনে যদি শিক্ষা অর্জন করা হয়, সে মানুষ হয়ে থাকে যুগশ্রেষ্ঠ আলেম। যারা বয়সে বাঁচেনি, যারা বেঁচে ছিল তাদের কর্মে, তারাই এই ইসলাম, ঈমান, এহসানের পদ্ধতি অবলম্বন করেছিলেন। তাই আমি আপনাদেরকে বলবো, এই ইসলাম, ঈমান, এহসানের শিক্ষা কোথায়? এর বিদ্যপাঠ, এর বিদ্যপাঠ কোথায়? এই শিক্ষা ব্যবস্থাকে যদি আপনারা জানতে চান এবং বুঝতে চান, তাহলে অবশ্যই আলেমে দ্বীন, যাদেরকে নায়েবে রাসূল ঘোষণা করেছেন, যাদেরকে বলা হয়েছে উলিল আমর, যাদের কাছে এসে মানবতার জীবনের শ্রেষ্ঠ শিক্ষা অর্জন করা যায়, যে শিক্ষা অর্জন করলে একজন সাহাবী 16 হাত বাই 16 হাত একটি জায়গা ক্রয় করলেন, কূপ বানাবে মানবতার মুক্তির জন্য। সেই পানির কূপ কিছু দূর গর্ত করার পর একটি স্বর্ণের চাকা ভেসে আসলো। সেই স্বর্ণের চাকা উঠিয়ে সেই 16 বাই 16 জায়গার মালিক যেই সাহাবা থেকে জায়গাটি কি ক্রয় করেছিলেন, তার কাছে সেই স্বর্ণের পাথরটুকু নিয়ে যেয়ে বললেন, "এ স্বর্ণ তোমার।" সেই সাহাবী তাকে বললেন, "তুমি কি ঠিক আছো? কেন এটা আমার হবে? আমি এই জায়গা বিক্রি করে দিয়েছি, উপরে যা আছে নিচে যা আছে সবই তো তোমার।" কিন্তু সেই সাহাবা বললেন, "না, এই স্বর্ণ তোমার, আমি তো জায়গাটুকুন কিনেছিলাম পানির কূপের খননের জন্য, কিন্তু স্বর্ণ এসে গেছে, আমি তোমার সাথে দালিলিকভাবে এই স্বর্ণের মালিক নই, তাই আমার ইনসাফ থেকে আমার মনে হচ্ছে এই স্বর্ণের মালিক তুমি।" কিন্তু আবার পক্ষান্তরে অন্য সাহাবা বলছেন, "না, এই স্বর্ণের মালিক তুমি, কারণ এই জায়গার ভিতরে যা আছে সবই তোমার।" এমন তর্কের মাধ্যমে তারা উপনীত হলো সেই মানবতার মুক্তির সেই চার খলিফার এক খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দৃঢ়তা দেখে, তাদের সততা ইনসাফ দেখে অবাক হয়ে যে তিনি একটি হেকমত অবলম্বন করলেন। তিনি বললেন, "তোমরা এখানে বসো, আমি আসছি।" সে হযরত খলিফাতুল মুসলিমিন ওমর সাহেব পিছন থেকে দেখছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে দেখছেন তারা কি করে। একে অপরের সাথে তর্কে জড়িয়ে একজন চলে গেলেন। খলিফাতুল মুসলিমিনও যান না, ওই লোকও ওই সাহাবা অপেক্ষায় করছেন, তিনিও চলে গেলেন। এটাই হচ্ছে সেই শিক্ষা, ইনসাফ তৈরি করে, যে ইনসাফের তৈরি ইসলাম, ইমান, ইহসানের মধ্যে অন্তর্ভুক্ত। তাই আমি বলবো, আজকে আমাদের শিক্ষা ব্যবস্থার ত্রুটিপূর্ণ দিকসমূহ আলোচনা এবং টেকসই পরিকল্পনা গ্রহণের করণীয় শীর্ষক সেমিনারই হচ্ছে আল্লাহ এবং তার রাসূলের দর্শন অনুযায়ী শিক্ষা ব্যবস্থা গ্রহণ করা। আজকে যদি আল্লাহ এবং তার রাসূলের শিক্ষা ব্যবস্থা সেই দর্শন অনুযায়ী আমরা অনুকরণীয় দিকসমূহ করতাম, আমাদের পাঠ্যসূচি যদি সেই সব ব্যক্তিদ্বয় লিখতেন এবং সেই ইনসাফের, সেই তাসাউফের শিক্ষা যদি অন্তর্ভুক্ত থাকতো, তাহলে নিশ্চিত আমরা মানব হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হতে পারতাম। খাউফে এলাহি অন্তরে পয়দা হতো। এই খাউফে এলাহি যার পয়দা হয়, তখন আজকে হাজার হাজার লক্ষ লক্ষ ব্যক্তিদ্বয় মানুষকে অন্যায়ের বিপক্ষে ফাঁসি দিচ্ছে, জুলুম করছে, কিন্তু অন্যায় বন্ধ হচ্ছে না। কেন বন্ধ হচ্ছে না? খাউফে এলাহি নেই। খাউফে এলাহি তৈরি করে ওলি আল্লাহ সকলের মাধ্যমে এই সুফি সমাজ যদি সম্পাদিত হতো, এই সুফি সমাজের সাথে যদি মানব শিক্ষা ব্যবস্থা রচনা হতো, তাহলে আজকে এই শিক্ষা ব্যবস্থা এমন থাকতো না।